যোগী রাজ্যে বাংলার পুলিশকে বাধা দেওয়ার অভিযোগ। হ্যাঁ, mahua maitra আর প্রশান্ত কিশোরের একটা ভুয়ো চ্যাট যোগী রাজ্যে বাংলার পুলিশকে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। ভাইরাল চ্যাট নিয়ে থানায় অভিযোগ করেন mahua maitra, আর উত্তরপ্রদেশের noida থেকে চ্যাট ভাইরালের অভিযোগ। কিন্তু তারপর যখন ধরতে যেতে চাইলো বাংলার পুলিশ অভিযুক্তকে, তখন বাধা দেওয়ার অভিযোগ কেন? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে।
ইমেল এসেছিল, এটা তো ডিফামেশনের কেসে তো চান কোর্টে দেখা হবে। হ্যাঁ না ঠিক আছে, আমাদের উকিল আছে, সে হ্যাঁ না, অ্যারেস্ট ওয়ারেন্ট কি করে হতে পারে?
47 75
ডিফামেশনে অ্যারেস্ট ওয়ারেন্ট হয় না।
लड़का तो जब 5 साल में
আপনি কোন কোন ওয়ারেন্ট রাখেন? না ঠিক আছে, আমি আন্ডারটেকিং দিচ্ছি, আমি কোর্টে হাজির। भाई साहब, ये जो है डिफेमेशन मतलब मानहानि का केस है, तो इसमें अरेस्ट कैसे हो सकता है?
अगर एनबीडब्ल्यू होगा तो अरेस्ट होता है, चाहे वो मामला कैसा भी हो,
तो मैं कहीं नहीं, नॉन बेलेबल कैसे हो सकता है? देखिए, ये हुआ क्या था कि मैंने एक ट्वीट किया था, ठीक है, जो कंप्लेनेंट है उनके बारे में मैंने एक ट्वीट किया था और वो सोशल मीडिया पे काफी वायरल हुआ, ठीक है।
वायरल हुआ,
वो मेरे ट्वीट करने पे वायरल नहीं हुआ, पहले से ही वायरल था।
जो भी रहा होगा
तो मैंने ट्वीट किया, ठीक है, उसमें भी मैंने एलिजेडली लिखा।
एनबीडब्ल्यू पर हम लोग ने ऐसा जरूर है।
नहीं, एनबीडब्ल्यू ये कैसे हो सकता है?
अब ये तो कोर्ट बताएगा ना वो,
नॉन बेलेबल एक तो कोर्ट में मिलेंगे ना।
तो डेट पर उसी की तो लेकर जाएगा, कोर्ट ने अपना पक्ष रख दिया।
देखिए, जैसे कल रात को मुझे मिला, इसकी सूचना मिली मुझे, ठीक है, कृष्णनगर वेस्ट बंगाल में है, मैं कैसे पहुंच जाता है एकदम रातों रात?
अच्छा, नहीं उनके पास इशू तो पहला हो गया होगा ना, ये वारंट तो इशू पहला हो गया होगा ना।
वो मुझे कैसे उसकी जानकारी है?
तो मैं नहीं मालूम है आपका वकील वगैरह या कोई किया होगा, आपके पास कोई नोटिस वगैरह आए होंगे, आप लोगों ने लॉयर तो खड़ा किया होगा ना अपना, तो लॉयर की जिम्मेदारी है नहीं तो आपकी थोड़ी निजी लॉयर की है।
हाँ नहीं, हाँ तो लॉयर जो है, हाँ।
ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত সমীরের কাছ থেকেই জানতে পারবো। সমীর, উত্তরপ্রদেশে কোতোয়ালি থানার পুলিশকে বাধা দেওয়া হলো, শুধু তাই নয় অভিযুক্তকে পালাতে সাহায্যেরও অভিযোগ রয়েছে। এরকম একটা ঘটনা, সেখানে যখন পুলিশ ধরতে গেল তখন কেন এই ধরনের ঘটনা ঘটলো, এই অভিযোগ উঠে এলো?
দেখো, গত 7 তারিখে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ mahua maitra কোতোয়ালি থানায় ইমেল মাধ্যমে একটা অভিযোগ দায়ের করেন যে একটি ফেক অ্যাকাউন্ট থেকে তার এবং প্রশান্ত কিশোরের ভুয়ো চ্যাট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে। এবং এই তদন্ত শুরু করে কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ জানতে পারে উত্তরপ্রদেশের নয়ডার বাসিন্দা সুনীল দাশগুপ্ত তার অ্যাকাউন্ট থেকে এই ধরনের ভাইরাল করা হয়েছে এবং এরপরে পুলিশের একটি দল পুলিশ তাকে নোটিশ করে 9 তারিখে কোতোয়ালি থানায় হাজিরার জন্য, কিন্তু সেই নোটিশে কোনো উত্তর দেয়নি। ইতিমধ্যেই কোতোয়ালি থানার পুলিশ আদালতের থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট বার করে এবং সেই ওয়ারেন্ট নিয়েই কিন্তু উত্তরপ্রদেশের নয়ডায় পৌঁছে যায় সেই ব্যক্তির বাড়িতে এবং সেখানে তাদের সঙ্গে ছিল উত্তরপ্রদেশের পুলিশ। কিন্তু অভিযোগ যে ওই উত্তরপ্রদেশের পুলিশ কোতোয়ালি থানার পুলিশকে কাজে বাধা দেয় এবং তাদেরকে অজুহাত দিয়ে অভিযোগ অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায় এবং সেই ফাঁকে কিন্তু এই অভিযুক্ত পালিয়ে যায় বাড়ি থেকে এবং পরবর্তীকালে তাদেরকে থানায় নিয়ে গিয়েও কিন্তু আটক করে রাখা হয়। ফলে গ্রেপ্তারি পরোয়ানা থাকা সত্ত্বেও কিন্তু কোতোয়ালি থানার পুলিশ অভিযুক্তকে উত্তরপ্রদেশ থেকে গ্রেপ্তার করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়। তবে এই বিষয়টি তিনি ইতিমধ্যেই কিন্তু কোতোয়ালি থানার পুলিশ আদালতে পুনরায় দায়িত্ব হয়েছেন এবং পরবর্তী নির্দেশিকার অপেক্ষায় রয়েছেন তারা। সোনিয়া।
বেশ,
7/2/26 তারিখে আমাদের অনারেবল এমপি ম্যাডাম একটা অভিযোগ দায়ের করেছেন। সুরজিৎ দাশগুপ্ত বলে একজন ভদ্রলোক noida থেকে ফেক চ্যাট, যেটা এমপি ম্যাডাম আর প্রশান্ত কিশোরের মধ্যে হয়েছে বলে উনি টুইট করেন। আমাদের ডিজিটাল ফরেন্সিক থেকে আমরা টেস্ট করে দেখেছি ওটা পুরো ফেক এবং ফোর্জড, এবং ওই তার উপর আমরা কেস রেজিস্টার করি, আমাদের লোকাল কোর্টকে প্রেয়ার করি এবং লোকাল কোর্ট থেকে ওয়ারেন্ট ইস্যু হয়। এটা তো ওনাকে অ্যারেস্ট করার জন্য যায় এবং লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স নিয়ে যখন আমরা রেড করতে যাই তার বাড়িতে, তাকে বাড়িতে পাওয়া যায়, কিন্তু লোকাল পুলিশ অদ্ভুতভাবে ওখানটাকে পুরো টেনে ওখান থেকে নিয়ে চলে যায় এবং সুরজিৎ দাশগুপ্তকে বাড়ি থেকে পালিয়ে যেতে ফুললি অ্যাসিস্ট করে up police.
যোগী রাজ্যে বাংলার পুলিশকে বাধার অভিযোগ, সুপ্রিম কোর্টে যাক বলে কটাক্ষ শুভেন্দুর। বাংলায় কি হয় সবাই জানে বলেও তোপ বিরোধী দলনেতার।
ওদের সুপ্রিম কোর্ট যেতে বলুন, সুপ্রিম কোর্ট যেতে বলুন। ওরা কি করে পশ্চিমবঙ্গে জানা আছে, পশ্চিমবঙ্গে ওরা কি করে জানা আছে, মানুষ জানে।
যোগী রাজ্যে বাংলার পুলিশকে বাধার অভিযোগ, বিজেপিকে তোপ তৃণমূলের, অপরাধীদের আড়াল করাই বিজেপির কাজ বলে তোপ শুভেন্দুকে জবাব অরূপের।
সুপ্রিম কোর্টে আগে যাবে কেন? তোমার পুলিশ কাজ করছে না, পুলিশ অপরাধীকে পালাতে সাহায্য করছে, আর তুমি সুপ্রিম কোর্টের গল্প দেখাচ্ছ। উত্তরপ্রদেশ পুলিশের জায়গায় যদি আজকে কলকাতা পুলিশ এই কাজ করতো, শুভেন্দু অধিকারী কটা টুইট করতো? একজন মহিলার ডিগনিটি, মহিলার মডেস্টি নিয়ে যেখানে প্রশ্ন উঠছে, জাতীয় মহিলা কমিশন চুপ। কারণ যে মহিলার উপর এই অসভ্যতম আচরণ করা হয়েছে তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাই জন্য চুপ থাকতে হবে। mahua maitra দিনের শেষে বাংলার একজন মেয়ে। পুলিশ যখন অপরাধীকে গ্রেপ্তার করতে গেছে, উত্তরপ্রদেশ পুলিশ অপরাধীকে পালাতে সাহায্য করছে। আসলে এই সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি সরকার হয়েছে by the criminals, for the criminals, of the criminal.
আসানসোলে অগ্নিমিত্রাকে গো ব্যাক, নিউ এগারায় বিক্ষোভের মুখে পড়েন অগ্নিমিত্রা পাল। বিজেপি বিধায়ক এলাকায় যেতেই রীতিমতো বিক্ষোভ শুরু হয়, বিজেপি তৃণমূল বচসা শুরু হয়ে যায় হাতাহাতি। এর আগেও অগ্নিমিত্রা পলকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, আবারও আজ সেই ছবি।
বিক্ষোভের মুখে পড়তে হয় অগ্নিমিত্রা পালকে। বিজেপি বিধায়ক যখনই এলাকায় পৌঁছয় তখনই বিক্ষোভ শুরু হয়ে যায়। যে ছবি দেখাচ্ছি, গো ব্যাক স্লোগান দিতে শুরু করে বিজেপি তৃণমূল, বচসা শুরু হয়ে যায় হাতাহাতি। ওই যে সেই ছবি যখন অগ্নিমিত্রা পাল সেখানে পৌঁছয় এবং তারপরই তাকে দেখে গো ব্যাক স্লোগান।
কোথায় ছিল এতদিন? এতদিন কোথায় ছিল? এতদিন জিজ্ঞেস আপনাকে আমাদের এই পাড়ার নাম বলুন।
এখনো কলে জল আসে নাই, কত কষ্ট করছি এখনো।
জলটা তো
হ্যাঁ, রাস্তাঘাট
সরকার দেবে না, টিএমসি দেওয়ার কথা।
সামনে সামনে বিবেক মন্ডলই তো সব
সরকার যতক্ষণ না বদলাচ্ছে
কেন আপনারা বলছেন
করছে।
ততক্ষণ হবে না।
প্রধানমন্ত্রী জলের ইয়ে আছে, প্রকল্প করেছেন, ঠিক আছে, তা আজ আপনি এমএলএ থেকে তো আপনি এখান থেকে জিতে গেছেন। শুনুন ম্যাডাম, আমি বলছি, আপনি তো এখান থেকে এমএলএ থেকে আপনি একবার এসেছিলেন ভোটের আগে খোলা গাড়িতে।
সরকারটা না আমি বহুবার এসেছি, আপনিও
শুনুন, আমি আপনি আমাদের বিধায়িকা, ঠিক আছে তো, এমএলএ একটা বিধায়িকা, আপনি বলুন 5 বছরের মধ্যে আপনি আমাদের পাড়াতে কি কাজ করেছেন আপনি বলুন। কিন্তু দুটি পাড়া নতুন জায়গাতে আসতেন, এক হচ্ছে বাউরি পাড়া আর একটা মুচি পাড়া। কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি? নতুন জায়গায় কি পাড়া বলুন?
কি পাড়া?
দাঁড়ান দাঁড়ান, আমি বলছি আপনি তো বিধায়িকা ম্যাডাম, আপনি বলুন এই পাড়ার নাম কি?
কি পাড়া? কি পাড়া?
আপনি এই পাড়া ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন, কিন্তু
কি পাড়ায় বলুন। হ্যাঁ হ্যাঁ, পাড়ার নাম তো মুখস্থ করাটা কাউন্সিলরের
না কেন আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে। কি করে আপনি ও
পাড়ার পাড়ার নাম মুখস্থ করাটা দরকার পঞ্চায়েত মেম্বারের কাজ, ওটা বিধায়কের কাজ নয়।
বুথের নাম বলুন, নাম বলুন, আপনি নামটা বলুন। মেম্বার তো আমরা মেম্বার যে আছে তাকে তো আমরা সবসময় পাই, তাকে রাতে ভিতে সবসময় আমরা বিবেক মন্ডলকে পাই।
মেম্বার তো করছেই, সরকার বদলান, সরকার বদলান, বাড়ি বাড়িতে জলের কানেকশন।
আপনি কি করে সরকারে বদলাবো ম্যাম?
সরকার আপনারা তো এমএলএ করলাম আমরা সেই জন্য যে কাজ পাবো বলে।
আপনি ভোটের আগে এলেন এখানে, না আপনি আর একবারও আপনার কোনোদিন দেখতে পাইনি।
আপনাদের বুঝতে হবে যে আমি কাউন্সিলর নই, আপনাদের পঞ্চায়েত মেম্বার নই।
অফিস কোথায় যাবো আপনি বলুন? না এখানে বলছে আমাদের পাড়ার ছেলে আছে, পাড়ার ছেলে আছে, ক্লাবের সঙ্গে আমাদের বিবাদ করে রেখেছে।
বাড়ি বাড়িতে গিয়ে সমস্যার কথা এটা জানার কথা আপনার পঞ্চায়েত মেম্বারের।
এ আবার কি করে পাড়াতে নেতা হতে পারে?
যেখানে অগ্নিমিত্রা পাল যাচ্ছে সেখানে অগ্নিমিত্রা পালকে বাধা দেওয়ার চেষ্টা করা, কারণ ওদের তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এরা তো সাধারণ মানুষ নয়, এরা হচ্ছে এখানকার যে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের বিবেক মণ্ডল, তার গুন্ডা বাহিনী। তারা আবার কথা বলতে আসে তৃণমূল, যে তারা আবার কি কি কাজ করেছে তাকে তো আবার জবাব দিতে হবে। আজকে তাদের সাংসদকে খুঁজে পাওয়া যায় না, তারা জানে না যে বিধায়কের কাজ পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে গিয়ে কোথায় নালি খারাপ আছে, কোথায় নালি পরিষ্কার হয় না, কোথাও লাইট লাগানো হয় না, সেটা বিধায়কের কাজ নয়, সেটা পঞ্চায়েত মেম্বার কাউন্সিলরের কাজ। আজকে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি মানুষকে বোঝানোর জন্য যে এই 15 বছর মমতা ব্যানার্জি যে ঠকিয়েছেন সেটা বাংলার মানুষের বোঝা দরকার।
5 বছর আগে যে ভোটের সময় এসেছিল একটা খোলা গাড়িতে, তখন তিনি সবাইকে প্রতিশ্রুতি যে 15 লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমি আছি, পাইপ লাইনে জল ঢুকবে, সব ঢুকবে। আজ এখনো পর্যন্ত জল ঢুকাতে পারেনি। আজ 5 বছর পর যখন ভোট আসছে আবার সামনে, তখন উনি 5 বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। যে রাস্তার উপর দাঁড়িয়েছে সেটা তো আমরা সবসময় পাশে পাই বিবেক মণ্ডলকে, পঞ্চায়েত সদস্য। তার নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে পথে সে হসপিটালে পৌঁছে দিয়ে আসে। কাকে আমরা চিনবো? আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকেই তো চিনবো। আজ অগ্নিমিত্রা পাল এসে পথে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, আজ আমি জল দেবো, রাস্তা দেবো, ড্রেন দেবো, চাকরি দেবো। ওর কি এতদিন ও কোথায় ছিল 5 বছর? এতদিন বলছো লক্ষ্মী ভান্ডার ভিখারি মমতা ব্যানার্জি ভিক্ষার টাকা নেবেন নাই, আজ উনি কোন মুখে বলছেন যে 3000 টাকা আমরা দেবো ভোটের পর?